এই মুহূর্তে সব থেকে বড় খবর নিয়ে আসছি Mukul Royকে নিয়ে। স্থিতিশীল হলেও এখনও সংকটজনক Mukul Roy এখনও আচ্ছন্ন অবস্থায় আইসিইউতেই একদা মমতার ছায়ার সঙ্গে। শেষ পাওয়া খবর অনুসারে হাসপাতাল সূত্রে কী জানা যাচ্ছে বিস্তারিত দেখুন। বাড়িতে পড়ে মাথায় চোট পেয়েছেন বাংলার নেতা Mukul Roy. তাকে মঙ্গলবার রাতে শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার মস্তিষ্কে একটি অস্ত্রোপচার করা হয়। বর্ষিয়ান এই নেতার চিকিৎসার একটি মেডিকেল টিমও গঠন করা হয়েছে। শুক্রবার বিকেলে মুকুলপুত্র শুভ্রাংশু রায় জানিয়েছেন, বাবা এখনো আচ্ছন্ন, কথা বলতে পারছেন না, এই মুহূর্তে আইসিইউতে রয়েছেন। হাসপাতাল সূত্রে খবর, অস্ত্রোপচার সফল হলেও এখনও সাড়া দিচ্ছেন না, পর্যবেক্ষণে রয়েছে। প্রসঙ্গত, Mukul Royের স্ত্রীর মৃত্যুর পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। প্রভাব পড়তে শুরু করে তার শারীরিক পরিস্থিতির উপরও। ক্রমশ শরীর ভাঙতে শুরু করে। রাজনীতি থেকে দূরে সরে যেতে থাকেন তিনি। পরিচিতদের চিনতে অসুবিধা হচ্ছিল তার, পাশাপাশি কথাবার্তাও ছিল অসংলগ্ন। 2022 সালের পর থেকে সেভাবে রাজনীতির ময়দানে দেখা যায়নি বাংলার এই দোর্দণ্ডপ্রতাপ নেতাকে। জানা গিয়েছে, মঙ্গলবার তিনি বাড়িতেই পড়ে যান এবং তার মাথায় আঘাত লাগে। তড়িঘড়ি সেই রাতেই তাকে শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকেরা তার মস্তিষ্কে অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নেয়। আপাতত সেই হাসপাতালেই চিকিৎসাধীন Mukul Roy. তার পুত্র শুভ্রাংশু বলেন, বাবা সুস্থ হতে সময় লাগবে, তিনি সম্পূর্ণ আচ্ছন্ন, কাউকে চিনতে পারছেন না। উল্লেখ্য, একদা বঙ্গ রাজনীতির চাণক্য বলা হতো Mukul Royকে। 2018 সালে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। 2019 সালে লোকসভা নির্বাচনে তিনি বিজেপির হাল ধরেছিলেন, অনেকাংশ মনে করেন রাজনৈতিক মহলের একাংশ। পরে অবশ্য ফের ফিরে যান তৃণমূলেই। এরপর হঠাৎ স্ত্রীর মৃত্যুর পর থেকেই তিনি ক্রমশ অসুস্থ হতে থাকেন। Mukul Royের দ্রুত আরোগ্য কামনা করি। ধন্যবাদ।